আমি এখন Asb box cabinet সেন্টারে চলে এসেছি। কি কি সেট আপ রেডি হচ্ছে দেখে নাও। টু মিট আটখানা রয়েছে পাওয়ার মিউজিকের, ওখানে থ্রি বেস রয়েছে ছখানা, পাওয়ার মিউজিকের যাবে ছখানা রয়েছে। এখানে টিএম মিউজিক প্রো আজকে বেরিয়ে যাবে চারখানা, দুখানা টু বেস থ্রি মিট দুখানা। ওখানে রয়েছে বারো inch two pop bass, sorry sorry পনেরো ইঞ্চি টু বেস।
হাই হাই দোস্ত।
Asb cabinet প্রচুর মাল অর্ডার রয়েছে, সব ডিসেম্বরের মধ্যে বেরিয়ে যাবে। ডিসেম্বরে বন্ধুরা প্রিয় খবর একটা, টাইটানিক মিউজিক খেজুরি থেকে বেরিয়ে যাবে।
রুজি টুজি করতো ভালো।
ও আমার কড়াই নাম ডাক আছে লোক কয়,
হাটে হাটে।
আমার মেয়ে আমার সামনে কয়নি গো বুঝছো বাবু, ওইটাই একটু খারাপ লাগে।
এখানে পনেরো ইঞ্চি ফোর মিট রয়েছে চারখানা।
ইউটিউবের অভাব নেই মারা।
প্রচুর মাল স্টক রয়েছে বন্ধুরা, দেখতে পাবেন। বন্ধুরা দেখো নেট লেখা হয়ে গেছে সাথী মিউজিক, কোথাকার ঠিক বলতে পারছি না। ডেলিভারি হবে, ডেলিভারি হওয়ার দিন ভিডিও দেবো তোমাদের সবাইকে। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, পরপর ভিডিও আসতে থাকবে। কাজের মধ্যে একটু ব্যস্ত থাকি, এই জন্য ভিডিও দিতে পারছি না।